তিন বছর ধরে অঙ্কন উৎসবকে অনুষ্ঠিত করে চলেছি। এই অঙ্কন উৎসবে একদিকে যেমন আমরা ছবির প্রদর্শনী রেখেছি, সিনিয়র শিল্পীদের লাইভ পেন্টিং রেখেছি। বাদল পাল সাতাশি বছর বয়স, উনিও আজকে এখানে ড্রয়িং করে গেছেন এবং এরকম আরও অনেক শিল্পীরা এসছেন। মেদিনীপুর থেকে একটা টিম এসছে, ছোট বড় তাদের গার্জেনরা সবাই মিলে এখানে পার্টিসিপেট করেছেন। তারা গাড়ি নিয়ে এসছেন, এসে এখানে পার্টিসিপেট করেছেন। বর্ধমান থেকে এসছেন, মুর্শিদাবাদ থেকে এসছেন, হাওড়া থেকে এসছেন, বিভিন্ন জেলা থেকে যে আমরা আমাদের এখানে সাড়া পাচ্ছি, এটা আমাদের কাছে একটা বিশাল বড় প্রাপ্তি। এবং আগামী দিনে আমরা মনে করি যে আরও বেশি করে, যদিও আজকের দিনে প্রচুর জায়গাতে ড্রয়িং কম্পিটিশান হচ্ছে, তারপরেও আমাদের দৈনন্দিন যে উত্তরোত্তর সেগুলো আপনাদের মাধ্যমেই হয়তো আমাদের প্রচারটা হয়েছে এবং আগামী দিনে আপনাদের মাধ্যমে এই প্রচার আরও রাজ্যের বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়বে এই আশা রাখি। এবং আগামী বছর সেইভাবেই আমাদের প্রিপারেশান নিতে হবে।
এবছর কটা বিভাগে মোট কতজন অংশগ্রহণকারী ছিলেন?
আমাদের আমাদের পাঁচটা বিভাগে আমাদের অঙ্কন প্রতিযোগিতা হয় ষোলো বছর বয়স পর্যন্ত। তারপরে গার্জেনরা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কর্মজীবী যারা রয়েছেন বিভিন্ন পেশায় যুক্ত, প্রত্যেকেই ছবি আঁকেন। তাদের কোনো আমরা প্রতিযোগিতা রাখি না, কিন্তু ষোলো বছর পর্যন্ত পাঁচটা group A B C D E করে আমরা পাঁচটা গ্রুপে এই অঙ্কন প্রতিযোগিতাটা রাখি এবং তাদের প্রতিটা গ্রুপ থেকে দশজনকে আমরা পুরস্কৃত করি, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ থেকে একদম টেন্থ পর্যন্ত, যাতে বাচ্চাদেরকে অনুপ্রেরণা দেওয়া যায়। এবং প্রতিটা বাচ্চাকে আমরা সার্টিফিকেট প্রদান করার চেষ্টা করি এবং দিয়ে থাকি। প্রত্যেককে আমরা মেমেন্টো দিই, যাতে প্রতিটা বাচ্চা মনে করে যে তারা প্রত্যেকেই চ্যাম্পিয়ন, তারা প্রত্যেকেই আজকে এইখানে পার্টিসিপেট করে তারা নিজেরা সমাজের দিকে এক হাত বাড়িয়ে দিয়েছে যে আমরা সমাজের সাথে মিশতে চাই, ভালোকে আঁকড়ে ধরতে চাই এবং ভালোকে পদক্ষেপ করে আমরা এগিয়ে যেতে চাই। আমার নাম অনিল কুমার দাস, আমি কর্মা সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান।
দিবাকর বাবু, আজ আপনি এখানে বাচ্চাদের মূলত এক আঁকা প্রতিযোগিতা দেখতে এসেছেন। এখানকার বাচ্চাদের উৎসাহ এবং এখানকার পরিবেশ সম্পর্কে আপনার অনুভব কি?
না, আমাদের কলকাতার এটা প্রাণকেন্দ্র। এই কেষ্টপুর এলাকাটা একটা খুব জমজমাট এবং বহু মানুষের বসবাস, এবং এত ভালো ছেলেমেয়েরা এখানে কাজ করছে। আর এই যে সংস্থা যারা এখানে অর্গানাইজ করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ এই আমাদের বেঙ্গলে যত বাঙালি শিল্পীরা সারা পৃথিবী জুড়ে রাজ করছেন, জানি না এর ইতিহাসটা কী আছে। কারণ আমি যখন মুম্বাই যাচ্ছি দেখছি ওখানকার গুণে আট থেকে দশটা শিল্পী পাওয়া যাবে পুরো ইন্টার মুম্বাই ঘুরে। আর আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাসে আপনারা জানেন পরিতোষ সেন, যোগেন চৌধুরী, বিজন চৌধুরী, প্রকাশ কর্মকার, আমাদের সুনীল দাস থেকে শুরু করে আমি নাম শেষ করতে পারবো না, মানে কারখানা ফ্যাক্টরি বলা চলে, আর্টিস্টদের ফ্যাক্টরি বেঙ্গল। আমরা যখন দেখি বহু শিল্পীদেরকে ফার্স্ট এড হয়ে যান যে ছবিটা বিক্রি হচ্ছে না, ছবি তো আঁকছি, প্রচুর ছবি আঁকছি, কিন্তু বিক্রি হচ্ছে না, ছবিটা স্টক হয়ে যাচ্ছে বাড়িতে। তো এই কী ধরনের ছবি আঁকা উচিত যেটা আমার ছবিটা কিনবেন? সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে একটা ছবি যখন বিশ্বের বাজারে যায়, নিলামে হয়, তখন দেখা যায় যে ওই ছবিটার মধ্যে যে গেন আছে, আপনি জানেন হয়তো আমরাও একটা ছবি এই শিশু শিল্পীদের মধ্যে থেকে একটা ছবি কিনে নিয়ে গেলাম দু হাজার টাকা মূল্যে, কিন্তু ওই ছবিটাই একদিন দেখা গেল যে কয়েক কোটি টাকায় বিক্রি হলো। তো ওই গেনটা আমরা বুঝতে পারি না অনেক সময় ছবির গেন কোথায় যায়। তো কোনো কোনো শিল্পী এই ধরনের ছবি আঁকেন যাদের ছবি কয়েক মিনিটের মধ্যে বিক্রি হয়ে যায়, কয়েক ঘন্টার মধ্যে অকশান থেকে ওটা ভালো দামে বিক্রি হয়। তো সেই ছবির জগৎটাকে ধরতে হবে, ওই জায়গাটাকে ধরতে হবে, নেচারটাকে ধরতে হবে। ছবি আমি একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমি মুম্বাইয়ে প্রচুর ছবি বিক্রি করে এসেছি, দিল্লিতে করেছি, আপনার ব্যাঙ্গালোরে করেছি এবং আমাদের দুবাইয়ে করে এসেছি। তো আমাদের যে এই যে ধারা, মানে বাংলা শিল্পীদের যে ছবি বিক্রির যে জায়গাটা, সেটা অন্যান্য স্টেটের বা অন্যান্য আমাদের ইন্ডিয়ার অন্য প্রান্তের যারা শিল্পীরা উঠেছেন তারা সেইভাবে ধরতে পারছেন না।
কোনো শিশুকেই কোনো ব্যাপারেই প্রেশার করাটা আমি মনে করি না। একটা মা হয়ে, যেহেতু আমারও নিজের একটা সন্তান আছে তিন বছর তিন মাস, তো জানি না বাই ব্লাড কি না, সে নিজেও এখন আঁকতে ছোটোবেলা থেকেই ও লেখাপড়ার থেকে বেশি দেখছি আঁকতে বেশি ভীষণ ভালোবাসে। তার বাবাকে সে সকাল থেকে রাত পর্যন্ত দেখছে তুলি নিয়ে ক্যানভাস নিয়ে আঁকতে। তো সে এখন মোম কালার করতে চায় না, বাবার থেকে এসে তুলি চাইবে, ক্যানভাস চাইবে, ওরও এখন ওতে মানে এটা বাই বর্ন দেখেও শিখছে। আর আমি তো মনে করি না কোনো শিশুকে কোনো ব্যাপারেই প্রেশারাইজ করে কোনো কিছু করানো যায়ও না। একটা শিশুর মন যেটা চায়, যেটা সে করতে চায়, যার প্রতি তার ন্যাক আছে, সেটাই প্রত্যেকটা বাবা মার আমার উচিত তাকে সেই দিকেই আগ্রহটা বাড়িয়ে দেওয়ার জন্য।
ম্যাডাম, আপনার নাম?
সীমা বোম।
যখন বাচ্চারা আঁকে তাদের নিজের মনের ভাব নিয়ে, শেখা আঁকার কথা বলছি না, অনেকে স্কুলে শেখেন, তারা একটা ফর্মুলায় আঁকেন বা দেখে শেখেন, সেটা অন্য কথা। কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা যারা চার বছরের ছোট, পাঁচ বছরের ছোট, তারা যে আপন ঘরে আঁকে, সেই সৃষ্টিটা একটা অনন্য সৃষ্টি। সেই আকর্ষণে আমি আসি, দেখতে আসি। আমাদের, আমি যে অঞ্চলে থাকি সেখানেও এরকম অনুষ্ঠান হয়, কিন্তু এই অনুষ্ঠানের পরিধি অনেক বেশি, অনেক প্রাচুর্য, অনেক রঙের খেলা। এখানে বিশেষত্ব যেটা হচ্ছে, সেখানে হচ্ছে বড় বড় শিল্পীরা এখানে বাচ্চাদের সাথে বসে তাদের নিজের প্রতিভা বিকাশের, বা বিকাশ বলবো না, প্রতিভা দেখানোর সুযোগ পান। যেহেতু আমি চিত্রশিল্পী, চিত্রশিল্পী বলতে ফিল্মের লোক, আমাদের ফিল্মের কাজ হচ্ছে কবিতা, নাটক, পেন্টিং, সব কিছু সমন্বয় নিয়ে সৃষ্টি হয় ফিল্ম। তো সব কিছুর মধ্যেই ঢুক ঢুকে থাকতে হয় এবং জানতে হয় যে কীভাবে নতুন নতুন জিনিস তৈরি হচ্ছে, মানে গ্রেডেশনটা কীভাবে চেঞ্জ হচ্ছে, কীভাবে পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে সমাজের পটচিত্র বা তাদের অনুভূতি, তাদের ভাবনা।